আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। ভাই আজকে ইম্পর্ট্যান্ট আপনাদের আমি দুই তিনটা কথা বলি, যদি ভালো লাগে এই অনুযায়ী কাজ করবেন, যদি ভালো না লাগে কাজ করেন না, ঠিক আছে? কিন্তু পরবর্তীতে আইসা বলবেন না যে ভাই আপনি ঠিক ছিলেন বা আপনার কথাটা শুনলে হয়তো বা ভালো হইতো। এখন গতকালকার আজকে থেকে আপনারা চল্লিশ হাজার নলস্তার যে একটা জমাট বা ইতালি এম্বাসি, সেখানে কি দেখা যাচ্ছে সাতানব্বই বা আটানব্বই পার্সেন্ট আপনার বাতিল হয়ে গেছে, এরকমটাই তো হইতাছে। এটা নিয়ে আপনাদের একটা সত্য নিউজ দিব, অফিসিয়াল নিউজ, ঠিক আছে? এবং কিছু কিছু গ্রুপে ভিসা পাচ্ছে, এটা পাচ্ছে, ওইটা পাচ্ছে, মানে হাতে আপনার যে রেফারেন্স নাম্বার, বারকোড হাতে লেখা, সেগুলো দিয়ে তারা পোস্ট করতেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। অথচ তারা আমার বিষয়ে আবার কমপ্লেন দেয়। আমি আপনাদেরকে পুরো ভিডিওটাই আজকে দেখাবো, তো ইনশাল্লাহ পুরোটা দেখার চেষ্টা করবেন, দয়া করে শেয়ার করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি দেখাই, এই যে আপনারা যে কাগজটা দেখতে পারতেছেন, দেখেন এখানে রেফারেন্স নাম্বার আর হচ্ছে ডেট বা জিমেল, এটা হাতে লেখা, এটা আপনারা বুঝতে পারতেছেন। তো আপনারা এ পর্যন্ত যারা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা পাইছেন বা যারা রিজেক্ট হইছেন বা এতদিন যারা দেখছেন, কেউ দেখছেন ভিএফএস গ্লোবাল থেকে এরকম কোনো কাগজ দিছে? আমি দেখি নাই, আমি দেখি নাই যেহেতু আমি বলতেছি। হয়তোবা এখন নতুন সিস্টেম করছে, কম্পিউটার বাদ দিয়ে হয়তো হাতে লেখে এই সিস্টেমটা করতে পারে, যেহেতু আপনারা অনেক আন্দোলন করতেছেন বা অনেক কিছু জানেন, আপনাদের চাপে হয়তোবা করতে পারে, কিন্তু এটা কখনোই হওয়ার কথা না, ঠিক আছে? যাক, এই বিষয়টা গেল। এই যে যে গ্রুপটা, যেই পেজটাতে এই জিনিসটা পোস্ট করা হয়েছে, এইসব পেজ থেকে আপনারা দূরে থাকবেন, বা আপনাদের যদি বিশ্বস্ত হয় আপনারা তার কাছেই থাকবেন। আমার মানে I don't care, আমার কিছু যায় আসে না। দ্বিতীয় যে বিষয়টা, আরেকটা ছবি দেখতেছেন আপনারা, সেটা হচ্ছে চল্লিশ হাজার নলস্তার সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট বাতিল হয়ে গেছে। এটা লম্বা একটা এটার নিউজ আমার কাছে আছে। তো শুধু জাস্ট আমি প্রথমেই এটা আপনাদের বলি যে ইউটিউব থেকে যারা দেখতেছেন বা ফেসবুক থেকে যারা দেখতেছেন, আমার কমেন্ট সেকশনে এটা নিয়ে অফিসিয়াল একটা যে এখন তো আপডেট আছে যেটার, সেটা কমেন্ট সেকশনে পাবেন, পুরোটা পড়লেই বুঝতে পারবেন যে আপনাদের কোনোভাবে বিভ্রান্ত করা হইতেছে। এরকম কোনো মানে ইতালিতে এখন তো কোনো এরকম ঘোষণা হয় নাই যে আপনার নলস্তা বাতিল হবে বা এম্বাসি থেকে কোনো ঘোষণা হয় নাই। আমি আবারও বলছি, I repeat, আপনারা হয়তো বা বলবেন ভাই আপনি তো বলতেছেন নলস্তা, আমি কোনটা বলতেছি এটা আপনাদের বুঝতে হবে। সকলের নলস্তা কিন্তু বাতিল হয় নাই বা সকলের নলস্তা বাতিল হবেও না, এখনও যাচাই বাছাই চলতেছে। বাট তারা একটা ধারণা দিছে যে এরকম নলস্তা ফেক আছে, এটা স্বাভাবিক, বেসিক্যালি তারা ধারণা দিতে পারবে। কারণ আপনি দেখেন দুই হাজার ছাব্বিশ সালে যে ফ্লুসিটা, সেখানে যদি আপনার জমা হয় তেত্রিশটা বা চৌত্রিশটা দেশ থেকে এক লক্ষ, ধরেন সাম এক লক্ষ কোটা দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের ওইখানে কোটা দেওয়া হইব ধরেন দশ হাজার, ঠিক আছে। এখন দশ হাজার কোটা তো তারা অবশ্যই দশ হাজার কোটা মানে দশ হাজার নলস্তা, ঠিক আছে, বাংলাদেশের জন্য ইতালির প্রত্যেকটা শহর মিলাইয়া। এখন তারা দশ হাজার নলস্তা দিয়ে দিল, ঠিক আছে, ভালো কথা। এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসিতে জমা পড়লো হচ্ছে তিরিশ হাজার নলস্তা, ঠিক আছে। সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের কোটা, ছাব্বিশ সালের কোটা। যেহেতু ছাব্বিশ সালে যদি আপনার আবেদনটা হয় তো সেহেতু সেটা ছাব্বিশ সালের কোটা। এখন এম্বাসির মাথায় তো আসেই যে দশ হাজার কোটা দেওয়া হয়েছে বাংলাদেশকে, কিন্তু কাগজ জমা হইলো চল্লিশ হাজার। তার মানে কি তিরিশ হাজারের কাগজ ফেক? এটা তো ইজি ভাই, এটা তো কোনো ব্লগারের বলা লাগে না বা এটা অফিসিয়াল কোনো আপডেট দেওয়া লাগে না, এটা আপনারাই বোঝেন। বুঝতেও না বোঝার ভান করেন, মানে ভাজা মাছটা উল্টে খেতে পারেন না। আমার কথা ভাল লাগবো না, কারণ আমি আগে তিতা পরে মিডা, ঠিক আছে। এবার আপনারাই ভাবেন আমি যে কথাটা বলছি এটা কি ঠিক কিনা। কোটা আপনারে দিল দশ টাকা বা আপনার কোটা দিল দশ হাজার, এম্বাসিতে জমা হয়ে গেল চল্লিশ হাজার, তো এম্বাসি এমনিই হইব তিরিশ হাজার ফেক। মালিকের কাছে মেসেজ আসতেছে, প্রত্যাহারের মেসেজ। আজকেও আমি এক ভাইয়ের একটা দেখলাম স্পিড আইডিতে, সেখানে তার ডোমেস্টিক তার যে মালিক তার সাথে কমিউনিকেশন করবে। অনেকে কমিউনিকেশন মানে কি এটাই আমাকে জিজ্ঞেস করেন। কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ, তার সাথে যোগাযোগ করবে। তো সেখানে স্টেপ যে মাইসি সেখানে লেখা আছে যে তার সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবে অথবা অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে, এরকমটা লেখা ছিল। তো আপনারা চেক করবেন হচ্ছে আপনাদের স্পিড, যে স্পিড আইডির মাধ্যমে, আমি আবারও বলতেছি সহজ করে দিই, আপনাদের যে রিসিপ্টটা দেওয়া হয়েছিল আবেদন করার পরে, সেই রিসিটের উপরে দেখবেন একজনের নাম আছে, ওই ব্যক্তিটার স্পিড আইডি দিয়ে আপনার জন্য আবেদন করা হয়েছে। তো আপনার আবেদনটা এখন কোন পর্যায়ে আছে সেটা জানতে হলে আপনার ওই ব্যক্তিটাকেই লাগবে এবং ওই ব্যক্তির ওই স্পিড আইডিটাকেই লাগবে। তো আপনার ওই স্পিড আইডিটা কালেক্ট করেন, সেখানেই আপনারা দেখতে পারবেন যে এটা কোন আপডেটে আছে। যদি প্রত্যাহার করে নেয়, রেভোকারে করেই নিছে, যদি রিজেক্ট হয় রিজেক্ট করে নিছে। আপনারা এই যে দেখেন আরেকটা জিনিস দেখলাম যে আপনার পেরপুত্তরাতে প্যাক পাঠাইছিল, তো সেখানে লেখছে যে রিজেক্ট, এখানে কিন্তু কোনো নলস্তার রিজেক্ট কথা লেখে নাই কেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন রিজেক্ট। এখন অ্যাপ্লিকেশন রিজেক্ট কী জন্য করছে, এখন এটা কি জানার যে অ্যাপ্লিকেশনটা করছে সেটার জন্য রিজেক্ট করা হয়েছে নাকি আবিজাবি, এগুলো আমি কিছুই জানি না, ঠিক আছে। তো আমি বলবো আরেকটা কথা আপনাদের বলবো যে এই সমস্যা ক্রিয়েট করছি আমরা, এই সমস্যা শেষও করব আমরা, এমনটাই তো আমাদের চিন্তাভাবনা। এই সমস্যাটা শেষ হয়ে যাবে আগামী এক থেকে দুই মাসের ভিতরে। আজকের যে অফিসিয়াল যে নিউজটা ওইখানে দেখবেন, ওই যে চল্লিশ হাজার, ওইখানে বলা আছে এম্বাসি এতটুকু অফিসিয়ালভাবে তারা ঘোষণা দিয়েছে, তারা কিন্তু কর্মী নিয়োগ করছে এম্বাসিতে, যাই কারণে দ্রুত কাজ হচ্ছে এবং দ্রুত আপনার ফলাফল আপনারা পেয়ে যাচ্ছেন। তাদেরকে আগামী এক থেকে দেড় মাস সময় দিতে হবে, আপনারা এভরিথিং ফেয়ার অ্যান্ড লাভলি করে দিব, ঠিক আছে? আপনারা চিন্তা করেন না। আর ফ্যামিলি ভিসা যাদের, আপনারা প্যাক পাঠান, যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই আপনারা প্যাক পাঠান, প্রফেশনাল ফরম্যাটে প্যাক পাঠান, ঠিক আছে? আমি তো সব শহরেরটা আপনাদেরকে ফ্রিতে দিতে পারবো না ভাই, আমি আমার শহরেরটা ভালো জানি, আমি আমার শহরটা দিতে পারবো। হ্যাঁ, তবে আপনারা যদি চান আমি অন্য শহরগুলোগুলোই আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে? ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু এই জন্য আমাকে জ্বালানো যাবে না ভাই। জ্বালাইলে ভাই এই যে দেখেন চোখে ঘুম নিয়ে মনে করেন আইসি, একদম বিরক্ত একটা মুড নিয়ে আইসি, ঠিক আছে? কোনো দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? তো আর আরেকটা কথা বলবো যে যার মাধ্যমে দেন, যা যে ভাইরে জমা দেন, এই যে যেমন ধৈর্য ধরছেন না, এরকম ধৈর্য মানে হচ্ছে ইউরোপ, এই ধৈর্যটা থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।